বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ মঙ্গলবার রাত 8:30টার পর হাসপাতালে আসেন সেনাবাহিনী ও নৌবাহিনীর প্রধান। তারা বিএনপির চেয়ারপারসনের খোঁজ খবর নিয়ে থাকেন। রাত 9টার পর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসপাতাল থেকে বের হন। এর কিছুক্ষণ পর বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan হাসপাতালে আসেন। রাত 9:30টার দিকেও নৌ ও বিমান বাহিনীর প্রধানেরা হাসপাতালে অবস্থান করেছিলেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বার্তায়ও সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের রাতে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কথা জানানো হয়েছে। এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা ঘিরে হাসপাতাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যে special security force, ASF, president guard regiment PGR ও পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সেখানে নিয়োজিত করা হয়েছে। কাঁটাতারের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে হাসপাতালের প্রধান ফটক। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। শ্বাসকষ্ট দেখা দিলে গত ২৩শে নভেম্বর রাতে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। খালেদা জিয়াকে দেখতে আজ যুক্তরাজ্য থেকে বিশেষ চিকিৎসকরা আসছেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির নেতা AZM Zahid Hossain জানিয়েছেন। তিনি দুপুরে সাংবাদিকদের বলেন, তারা দেখবেন, দেখার পর তিনি যদি ট্রান্সফারেবল হন তাহলে ট্রান্সফারের প্রয়োজন পড়ে, যদি মেডিকেল বোর্ড মনে করেন তখন তাকে যথাযথ চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন। উন্নত চিকিৎসার জন্য এর আগে গত জানুয়ারিতে লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। প্রায় ৪ মাস লন্ডনে অবস্থানের পর গত ৬ মে তিনি দেশে ফিরেছেন। খালেদা জিয়ার অসুস্থতার খবরে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় পড়েছেন বিএনপির নেতা ও কর্মীদের মাঝে। এতে ওই এলাকার যান চলাচলের ব্যাঘাত সৃষ্টি হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতাকর্মীদের সেখানে ভিড় না করার অনুরোধ জানিয়েছেন।